করে আটটা কারণে। এক নাম্বার হলো মায়ার কারণে, একে অন্যে যে মায়া মহব্বত, সেই মহব্বতের কারণে মানুষ কান্না করে। দ্বিতীয় নাম্বার, মানুষ আনন্দ করতে করতে দেখবেন হাসতে হাসতে মানুষের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, হাসতে হাসতে মানুষ কান্না করে। মানুষ পাগলামির কারণে মানুষ কান্না করে। মানুষ যখন নেশাগ্রস্ত হয় তখন মানুষ কান্না করে। মানুষের ভিতরে যখন ব্যথা অনুভব হয়, শরীরে যখন কোনো ব্যথা পায়, যখন কোনো দুঃখ পায়, তখন মানুষ কান্না করে। আট নাম্বার হলো এমন একটা কান্না, যেই কান্না আল্লাহ পাকের ভয়ে কান্না করে, ওই কান্নাটা হলো যে কান্না আল্লাহ রাব্বুল আলামিনের মায়ার কান্না, আল্লাহ পাকের ভয়ের কান্না, যে চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, ওই কান্নাটার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বড়, এত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ার বান্দা, তুমি মায়ার কারণে কান্না, পাগলামির কারণে তুমি কান্না করলা, কিন্তু আমি আল্লাহর দরবারে, আমি আল্লাহর ভয়ে যে তুমি কান্না করলা, ওই কান্নার পানিটা আমি আল্লাহ বৃথা যেতে দেই না। ওই কান্নার একটা ফুটা পানি আমি আল্লাহ তোমাকে যত্ন করিয়া, একটা ফুটা পানির কারণে আমি আল্লাহ তোমার জাহান্নামের আগুনকে নিভাইয়া দেই। অতএব আমরা কান্না করব আল্লাহ রব্বুল আলামিনের ভয়ের কান্না। ভাইরা বাবারা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালইয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। ও আমার উম্মতের দলেরা শোনো, তোমরা বেশি বেশি করিয়া কান্না করবা আর অল্প অল্প করিয়া হাসবা। যদি বেশি বেশি করিয়া কান্না করো আল্লাহর ভয়ের কান্না, ওই কান্নাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বৃথা দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওই কান্নার বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিবেন। এই জন্য বড় বড় মনীষীরা তাদের জীবনী খুলে দেখবেন, তারা এত আল্লাহর ভয়ে এত কান্না করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত মুবারকের সময়ে হযরত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কান্না কান্দিছেন যে কান্নার কারণে কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কান্না করেছিলেন যেমন বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাক দিলেন, ও ফাতেমা।